আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাদের মাদ্রাসার নাম কি?
নূরে মদিনা হাশেম মাস্টার দাখিল মাদ্রাসা।
একজন বলো, একজন বলো, একজন একজন। তুমি এটি কদিন হলে লেখাপড়া করো?
2 বছর।
2 বছর হলে?
জি।
তোমাদের মাদ্রাসায় ছাত্র এবং ছাত্রী কতজন আছে?
72 জন।
72 জন। ছাত্র কয়জন আছে?
ছাত্র 64 জন।
64-র মতন ছাত্র আছে, আর বাদ বাকি হচ্ছে তোমার ছাত্রীরা আছে।
জি।
এখানে তোমরা কেমন সুযোগ সুবিধা পাও? এখানে কি খাবার দাবার কেমন হয়?
ভালোই হয়।
ভালোই হয়।
জি।
তোমাদের হুজুর কয়জন আছে?
হুজুর একজন।
হুজুর আছে একজন।
জি।
তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
পাঁচ ওয়াক্তে পড়ো?
জি।
বাদ যায় না?
জি।
ফজরও পড়ো?
জি।
না, এখন এমনিতে ভিডিওর মাঝে দেখে কি খালি জি জি করছে নাকি সত্য?
জি না, আমরা আবাসিক থাকি তো।
তুমি পাঁচ ওয়াক্তে পড়ো?
জি।
আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কই?
শরীয়তপুর।
শরীয়তপুর। এই জায়গায় 2 বছর হলে আসো?
জি।
হাফেজ হওয়ার জন্যই তো আসো, তাই না?
জি।
মাঝ পথে ছেড়ে চলে যাবা না?
হ্যাঁ?
মাঝ পথে ছেড়ে তো চলে যাবা না?
জি না।
জি না মানে ক্লিয়ার হয়ে বলো। জি, জি না।
চলেও যেতে পারি।
চলে যাবা কি জন্য? তুমি তো হাফেজ হওয়ার জন্য তো এখানে ঢুকছো, তাই না? তাহলে মাঝ রাস্তায় ছেড়ে তো চলে যাওয়াটা ঠিক না, তাই না?
জি।
হ্যাঁ, হাফেজ হবা, মন দিয়ে লেখাপড়া করবা, বুঝো নাই?
জি।
আচ্ছা, ভালো থাকো ভাই, হ্যাঁ? আচ্ছা।
Bye bye.